হ্যালো বন্ধুরা, আজ তোমাদের শেয়ার করবো যে ইন্টারডে ট্রেডিং করার জন্য কোন স্টকটা নিয়ে ইন্টারডে করাটা সবচেয়ে ভালো। ইন্টারডে বেসিক্যালি আমরা সবাই করি, কিন্তু ইন্টারডে করতে গেলে সঠিক স্টকে ইন্টারডে যদি আমরা না করি তাহলে সেই স্টকে ভলিউম মানে মুভমেন্ট আসবে না। তা বেসিক্যালি তোমাদের স্ক্রিনে দেখাবো যে কোন স্টকে আমরা ইন্টারডে করাটা সবচেয়ে বেশি ভালো। যদি দেখা যায় যে হাই ভলিউম আর হাই লিকুইডিটি স্টকে যদি ইন্টারডে করা যায় তাহলে সেই স্টকে মুভমেন্ট আসে। হাই ভলিউম আর হাই লিকুইডিটি আসলে কি যদি বলে, এক লাইনে যদি বলা যায়, এটা হচ্ছে যে স্টকে মানুষ সবচেয়ে বেশি কিনতে এবং বেচতে ইন্টারেস্টেড। একটা স্টক যে স্টকে যদি মানুষ ভিড়ই না করে, কিনতে ইন্টারেস্টেড না থাকে বা বেচতে ইন্টারেস্টেড না থাকে, সেই স্টকে যদি তোমরা ইন্টারডে করো সেই স্টকে মুভমেন্ট আসবে না। তাই এই যে স্টকে সবচেয়ে বেশি মুভমেন্ট আসবে, হাই ভলিউম আর হাই লিকুইডিটি স্টক যদি তোমরা চুজ করো সেই স্টকে মুভমেন্ট অনেক বেশি আসে। বেশিরভাগ ইন্টারডে ট্রেডিং যারা করে সঠিক স্টক চুজ করতে পারে না বলে তাদের লসটা হয়। তা আমি তোমাদের বলবো যে হাই ভলিউম আর হাই লিকুইডিটি স্টক আমরা কীভাবে চুজ করব। তা বেসিক্যালি তিনটে ওয়েতে আমরা চুজ করব। সবার ফার্স্ট যদি তোমরা গুগলে গিয়ে সার্চ করো হাই ভলিউম আর হাই লিকুইডিটি স্টক বলে, দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে টাটা মোটরস, পেটিএম, রিলায়েন্স, HDFC। আর যদি সেকেন্ড ওয়ে যেটা আছে, তোমরা চ্যাট জিপিটি থেকে সিম্পলি সার্চ করবে ইন্ডিয়ান স্টক মার্কেটে হাই ভলিউম আর হাই লিকুইডিটি স্টক। যখন এটা তোমরা সার্চ করবে দেখতে পাবে ভোডাফোন, IDFC, rail বিকাশ নিগম, এই পাঁচটা স্টকে সবচেয়ে মানুষ বেশি ইন্টারেস্টেড আছে কেনা বেচা করতে। যে স্টকে মানুষ বেশি কিনতে এবং বেচতে ইন্টারেস্টেড সেই স্টকেই বেশি মুভমেন্ট আসে। আর থার্ড হচ্ছে আমি basically share market, PhonePe share market use করি, তোমরাও চাইলে এটা ইউজ করতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে। এটাই তোমাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট অ্যাপটা যখনই মর্নিংয়ে ওপেন করবে সেই অনুযায়ী হাই ভলিউম যে স্টকগুলো আছে সেইগুলো অটোমেটিক চলে আসবে। এই টপ 10 স্টক যেখানে তোমরা ইন্টারডে করতে পারো, এই স্টকের মধ্যেই মুভমেন্ট আসে। তোমরা যদি দেখতে যাও এই স্টকে সবচেয়ে বেশি মুভমেন্ট আসে, 10%, 5% মুভমেন্ট এই স্টকগুলোতেই আসে। তা হাই ভলিউম স্টকে যদি তোমরা ইন্টারডে করো তোমাদের ট্রেডিংয়ে ইন্টারডে উইন রেশিও অনেক বেড়ে যাবে। আর যে স্ট্র্যাটেজিটা ফলো করছো সেই স্ট্র্যাটেজিটা এখানে অ্যাপ্লাই করতে হবে। হ্যালো বন্ধুরা, আজ তোমাদের শেয়ার করবো যে ইন্টারডে ট্রেডিং করার জন্য কোন স্টকটা নিয়ে ইন্টারডে করাটা সবচেয়ে ভালো। ইন্টারডে বেসিক্যালি আমরা সবাই করি, কিন্তু ইন্টারডে করতে গেলে সঠিক স্টকে ইন্টারডে যদি আমরা না করি তাহলে সেই স্টকে ভলিউম মানে মুভমেন্ট আসবে না। তা বেসিক্যালি তোমাদের স্ক্রিনে দেখাবো যে কোন স্টকে আমরা ইন্টারডে করাটা সবচেয়ে বেশি ভালো। যদি দেখা যায় যে